এই তাজা রক্তের বিনিময়ে সরকার, এই সরকার একবার ওয়েস্টকে ভয় পায়, একবার ভারতকে ভয় পায়, এইভাবে তো দেশ চলতে পারে না বা সিদ্ধান্ত দিতে পারে না। আমরা চোখে দেখতেছি কি হচ্ছে কি হচ্ছে না। আমার যে কোনো ভাই জঙ্গি হয় জঙ্গি হবে, ওয়েস্ট বলে দেবে তার জন্য আমরা জঙ্গি হব, এটা হইতে পারে না। ওয়েস্টের জন্য বিচার করা যাচ্ছে না, জামিন দেওয়া যাচ্ছে না, এগুলি বলা যাবে না। আমরা তো নিজের কাজ করে খাই, ওয়েস্টকে কেন ভয় পাবো? আমরা কেন ভারতকে ভয় করব, ভারতকে রাগ করবে বিধায় কথা বলবো না? আমি তো আমার নেতা মির্জা ফখরুল ভাইয়ের এইসব কথাবার্তা শুনে আমি কষ্ট পাই। এই ছাত্ররা এত বিপ্লব করলো, এত লোক মারা গেল, আপনি এখন সোজা বলতে পারেন না, কোমর সোজা হয়ে দাঁড়ায় কথা বলতে পারেন না, ভারত আমাদের একমাত্র শত্রু। আমি আরও লজ্জিত, আমাদের সেনাবাহিনী অনেক জেনারেল কেউ সামনে এসে বলেন না ভারত আমাদের শত্রু। আমি জানি না উনি আর কত বছর বাঁচবেন। আর এত ভয় পাওয়ার কি আছে? আমরা ভুলে যাই আমরা মূলত এক জাতির এক দেশ, পৃথিবীতে একটাই দেশ যার 99 ভাগ বাঙালি। এটা বিশাল এক শক্তি। আমার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার কোনো স্কোপ নাই। যদি স্কোপই থাকতো শেখ হাসিনাকে ভারত বিমান পাঠিয়ে নিয়ে যেতে পারতো। এই হ্যাডম ভারতের নাই। আমি সবার সামনে বলতেছি, ভারতে সেই হ্যাডম নাই। আমরা অনেক শক্তিশালী জাতি, আমরা ঘুমায় আছি কারণ আমাদের বুদ্ধিজীবীরা আমাদেরকে জুজুর ভয় দেখাইছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা ন্যায়ের পক্ষে থাকবো, জনগণের পক্ষে থাকবো, সুশাসনের পক্ষে থাকবো এবং দেশকে আমরা সম্মান করব, দেশের জনগণকে সম্মান করব, ধনী ও দরিদ্রের গরিব দূরত্বটা কমায় আনবো। আর বর্তমান প্রেক্ষাপটে আমি মনে করি সরকার কোনো রকম টালবাহানা না করে 14 দলকে নিষিদ্ধ করেন। কত নির্লজ্জ হইতে পারে আমি জানি না, আর বাকি কথা নাই বললাম, বাট আমি মনে করি এই 14 দলের যারা আছেন জাতীয় পার্টি, মানে আমি বুঝে উঠে পারি না। আবার সেনাবাহিনীর পক্ষ থেকে নুরুকে মারা হচ্ছে, সব কলঙ্কিত অধ্যায়। আমরা সেনাবাহিনী ভয় পেতে চাই না, আমরা ডিজিএফআইয়ের ভয় পাবো না, স্বাধীনভাবে চলবো, দেশের জন্য লড়বো। আচ্ছা, সবাইকে ধন্যবাদ যে আমরা এখানে একত্রিত হতে পারছি।